এটাকে একটু অন্যরকম বা একটু বিকৃত করে ফেলেন। বাস্তবতাটা এরকমই, আপনারা মানেন আর না মানেন। ছোট্ট একটি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাই। উদাহরণটি হচ্ছে, একজন তার জীবনে কোনোদিন সে দুধ দেখেও নাই, কোনোদিন সে দুধ খায়ও নাই, অন্ধ মানুষ, অন্ধ ভিখারি। আরেকজন তার সাথেই চোখ আছে, অন্ধ নয় এমন লোক, তার দুইজন একসাথে ভিক্ষা করে। হঠাৎ একদিন সেই চোখওয়ালা লোক অন্ধ লোকটাকে বলতেছে, আজ আমরা দুধ দিয়ে ভাত খাবো। অন্ধ ভিখারি বলতেছে, দুধ কি? তখন বলতেছে, দুধ হলো সাদা। তখন অন্ধ ভিখারি আবার বলতেছে, সাদা কি? তখন এই ভিখারি বলতেছে, সাদা হচ্ছে বকের মতো। তখন অন্ধ ভিখারি আবার বলতেছে, বক কি? তখন সে দেখাচ্ছে বক হচ্ছে এরকম, এই যে এরকম হাত দিয়ে এরকম দেখাচ্ছে, বক হচ্ছে এরকম। তখন অন্ধ ভিখারি বলতেছে, আমি তো দেখতে পাচ্ছি না কিছুই। তখন অন্ধ ভিখারির হাত নিয়ে সে বকটাকে দেখানোর বোঝানোর চেষ্টা করলো। তখন অন্ধ ভিখারি বলতেছে যে বক যদি হয় এরকম আর দুধ যদি হয় এরকম বাঁকা, তাহলে ভাই আমি দুধ খাবো না, কারণ এই দুধ যদি আমি খাই তাহলে আমার গলায় আটকে যাবে।